দরিরামপুর ময়মনসিংহ ত্রিশাল উপজেলায় অবস্থিত আট নং দরিরামপুর ওয়ার্ড। আজকে আমরা আট নং দরিরামপুর ওয়ার্ডের প্রতিটি সৌন্দর্যগুলো তুলে ধরব। এই দরিরামপুরে রয়েছে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের অনেক স্মৃতি। আট নং দরিরামপুর ওয়ার্ডে অবস্থিত উনিশশো চুরানব্বই সালে স্থাপিত আলী আকবর ভুইয়া বালিকা উচ্চ বিদ্যালয়। আট নং দরিরামপুর ওয়ার্ডে অবস্থিত ত্রিশাল উপজেলা পোস্ট অফিস, শুকতারা বিদ্যানিকেতন। ত্রিশাল দরিরামপুরে অবস্থিত তালুকদার প্লাজা। আজকে আমরা বাসা থেকে সরাসরি রওনা দিলাম তালুকদার প্লাজার উদ্দেশ্যে। দরিরামপুর বালিকা উচ্চ বিদ্যালয়ের পেছনেই অবস্থিত তালুকদার প্লাজা। চারপাশে নিরিবিলি পরিবেশ আর দরিরামপুরের প্রকৃতির মাঝে মিশে আছে এই তালুকদার প্লাজা। ত্রিশাল শহরের মাঝে যারা কিনা ভালো মানের ভালো পরিবেশের বাসা খুঁজতেছেন অবশ্যই চলে আসবেন তালুকদার প্লাজায়।
পারবে। এখানে সবচেয়ে সুবিধা এই ত্রিশাল যেটি আছে সব সবচেয়ে উন্নত ধরনের এটা।
কি রুম কি খালি আছে?
হ্যাঁ, রুম খালি আছে বর্তমানে।
ঢাকা থেকে আসলাম, আইসা এই যে সাধুপুরে বসলাম, একটা মনোরম পরিবেশ, এত সুন্দর, কত সুন্দর বাতাস, ত্রিশালের ভিতরে এত সুন্দর পরিবেশের একটা বাড়ি, ঠিক আছে আছে যে এটা আমি আসলে ভাবতেই পারি না।
অনেক সুন্দর মনোরম পরিবেশ। এই যে দেখেন ঠান্ডা বাতাস, মানে পুরোটা বাড়ি আছে একদম আলগা, চতুর্দিকে আপনি বাতাস পাবেন, ঠান্ডা বাতাস। এই যে কারেন্ট না থাকলে কোনো সমস্যা নেই। এই যে বাতাসটা পাইতেছি, কি একটা শান্তি। তারপরে নিরিবিলি পরিবেশ, চব্বিশ ঘন্টা সিসি ক্যামেরা দ্বারাই নিয়ন্ত্রিত, সিকিউরিটির ব্যবস্থা খুব ভালো।
আট নং দরিরামপুর ওয়ার্ডটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।
ভিডিওটা তো চমৎকার দেখলেন। এরকম চমৎকার একটা ওয়েবসাইট কি আপনার দরকার শিক্ষা প্রতিষ্ঠান বা হচ্ছে আপনার ই কমার্সের জন্য? তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন, চমৎকার একটা ওয়েবসাইট বানিয়ে দিব ইনশাল্লাহ।